ভাই এটা মাগুর মাছের পোনা তাই না?
জি, এটা অরিজিনাল দেশি মাগুর এটা।
এটা এই মিনার জাপানিটাই হবে। এই সাইজটা কেজিতে পাঁচ থেকে ছয়শো পিস ভাঙবে তাই না?
জি, পার পিস আপনার মাত্র চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা পার পিস নোনা ট্যাংরা।
জি জি।
এটা কি মাছের পোনা?
এইটা হচ্ছে বাটা মাছের পোনা।
সুবর্ণ রুই,
জি, এটার নামই হচ্ছে সুবর্ণ রুই। এটা হচ্ছে আপনার পুঁটি মাছের পোনা। এইটা আমাদের কাছে ভেটকির ছোট সাইজ, এইটা আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা করে পার পিস।
জি, আপনার থার্ড জেনারেশনের রুই, যেটাতে আমরা জি থ্রি রুই মাছ বলি।
ভাই এটা কি মাছের পোনা ভাইজান?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপ মাছের পোনা।
এটা কি পাঙাশ মাছের পোনা?
জি, এটার রেট হচ্ছে আপনার চোদ্দোশো টাকা হাজার গড়ান নিলে।
রেট কেমন যাচ্ছে ভাই? ভাই ব্ল্যাক কাপে এটা কত ইঞ্চি সাইজের?
এইটা এই জায়গাটায় দুইটা তিনটা সাইজ আছে।
আজকে যে মাছের পোনার দাম দরগুলো আপনার প্রতিষ্ঠান থেকে দেখালেন, বললেন, সেগুলোর দাম পরিবর্তন হবে না তো?
পরিবর্তন হতে পারে মাছের দাম পরিবর্তন, কিন্তু এই মুহূর্তে এই মাছের দাম এটা আরও দাম কমতে পারে, আরও এবং বাড়তে পারে অল্প পারে, কিন্তু আমাদের সেই পরিমাণ বাড়বে না যা মার্কেট ছাড়া অতিরিক্ত আমরা নেব কিনা না।
আরো কমতে পারে বা বাড়লেও অল্প কিছু বাড়বে।
এটা হচ্ছে আপনার পুঁটি মাছের পোনা।
এ পুঁটি মাছ, এ কি চায়না বা থাই পুঁটি যেটা?
জি, এটা পুঁটি মাছ। জি, এটা চায়না বা জাপানি পুঁটি বলে অনেকে।
একটু বেশি করে হাতের তলায় উঠান তো ভাইজান। পুঁটি মাছের পোনা, এর ধানির বড় সাইজ, তারা পোনা আর কি।
জি জি জি, এটা হচ্ছে কেজি হিসাবে বিক্রি করি আমরা।
এ কি হিসাবে বিক্রি করেন ভাই? কেজি হিসাবে?
জি, এটা আমরা কেজি হিসাবে বিক্রি করি।
কেজি কত করে দিচ্ছেন?
এটা কেজি আটশো টাকা কেজি।
মাত্র আটশো টাকা করে কেজি।
জি, মাত্র আটশো টাকা কেজি।
আপনাদের এই মাছের পোনা বাজারে আসলে আপনাদের পাওয়া যাবে।
জি, আমাদের এটা প্রতিষ্ঠান, এখানে আমাদের সবসময় আসলেই আপনি পাবেন। আমাদের এই প্রতিষ্ঠানে সব রকম মাছ আপনার সবসময় ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, এই পুঁটি মাছের কয়টা সাইজ পাওয়া যাবে আপনার কাছে?
এটা আপনার দুইটা সাইজ পাওয়া যাবে আমার কাছে।
দুইটা সাইজ।
জি জি, এর থেকে একটা বড় সাইজ আছে।
এর থেকে বড় না ছোট? এর থেকে বড় সাইজটা পাওয়া যাবে।
জি, এর থেকে একটা বড় সাইজ মাছ পাওয়া যাবে আমার কাছে।
আর কি কি মাছ দেখাবেন আজকে ভাইজান?
আজকে দেখাবো ব্ল্যাক কাপ আছে আমার কাছে, আমার কাছে আছে চায়না পুঁটি আছে, আরও দুইটা মাছ আছে, গ্লাস কার্প আছে, কাতলা আছে, রুই আছে। এই তিনটা মাছ আজকে আপনাদের দেখাবো এবং জি থ্রি মাছটা দেখাবো অরিজিনাল।
যে পুঁটি মাছের ছোটটা দেখালেন,
জি, এইটা তার বড় মাছ। আমাদের এইটা নিজেদের প্রাতিষ্ঠানিক হ্যাচারী। আমাদের এখানে এক দুই রকম মাছ না, আমাদের ক্রেতার অনুযায়ী, ক্রেতার যেভাবে চাহিদা অনুযায়ী বিভিন্ন রকমের সাইজের মাছ আমাদের এই প্রতিষ্ঠানে আছে। আপনি সবসময়, জি, আপনি সব রকম মাছই আছে।
সব রকম মাছই আছে।
আসলে এরপরে আমরা ভেটকি মাছটা দেখাই।
ভেটকি মাছ এই হাউসে কি ভেটকি?
জি জি, এটাই আমাদের ভেটকি মাছ আছে।
এ তো অনেক ভেটকি মাছ আছে এখানে,
জি, এখানে অনেক ভেটকি আছে এবং ভেটকির সাইজ আছে দুই তিনটা। আপনার গ্রেড, জি, আমাদের হাউসেই দুই তিন রকম সাইজের ভেটকি পাওয়া যাবে।
দুই তিন সাইজের ভেটকি মাছ পাওয়া যাবে।
ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন গ্রেডের মাছ দিয়ে থাকি।
একটু দেখি হাতের তলায় উঠান তো মাছগুলো।
এই সাইজের ভেটকি মাছটাই হবে, তাই না?
জি জি,
ভাই ভেটকি মাছের এটা কত ইঞ্চি সাইজ?
এটা আছে আপনার চার পাঁচ।
চার পাঁচ ইঞ্চি সাইজের।
জি,
এটা কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা পিস হিসাবে বিক্রি করি, এটা প্রতি পিস ষাট টাকা।
ষাট টাকা করে পার পিস।
জি,
এবার দেখি আর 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 কিছু দেখি, এই মাছই দেখি
এই মাসে আমরা আপনার আরেকটা হাউসে রয়েছে, চলে না আরেকটা সাইজ, এটা একটু ছোট সাইজ হবে, চলেন আমরা।
আর একটা সাইজ দেখানো যাবে। এটা ভেটকির আর একটা সাইজ, তাই না?
জি, এইটা আমাদের কাছে ভেটকির ছোট সাইজ,
কত ইঞ্চি সাইজ এটা?
এটা আপনার দেড় দুই।
দেড় দুই ইঞ্চি সাইজের, তাই না?
জি জি,
এ এ কেমন রেটে যাচ্ছে?
এইটা আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা করে পার পিস।
জি, তিরিশ টাকা করে পার পিস।
বাহ, এটা তো চমৎকার মাছ।
জি ভাই, এই মাছটা শুধু মাছ খায়, এইটা অন্য কোনো খাবার খায় না। এটা মাছের ভিতরে একরকমই মাছ, যে মাছ শুধু মাছ খায়, এটা চিতল।
শুধু মাছই খাবে এরা, অন্য কিছুই খাবে না।
জি, অন্য কোনো খাবার এটা খাবে না, এটা শুধু মাছই খাবে।
আচ্ছা ভাই, এই যে যে প্রতিষ্ঠান থেকে আজকে আপনি মাছের পোনার ভিডিও দিচ্ছেন, এই প্রতিষ্ঠানটা আপনার নিজের প্রতিষ্ঠান,
জি জি, এটা আমাদের নিজেদের প্রতিষ্ঠান।
আর এখানে সব রকম মাছই পাওয়া যায়।
এখানে সব রকম মাছ ক্রেতার চাহিদা অনুযায়ী সব রকম মাছ আমরা ডেলিভারি দিই। শুধু এই প্রাতিষ্ঠানিকভাবে না, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি এখান থেকে।
ভাই এটা কি রুই মাছের পোনা?
জি, এটা রুই মাছের পোনা।
এ কি লাল লালচে দেখা যাচ্ছে বেশ,
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে সুবর্ণ রুই, এটার কালারই লাল।
সুবর্ণ রুই।
জি, এটার নামই হচ্ছে সুবর্ণ রুই।
বাহ, একটু বাকেটটা পাশে সরায় হাতের তলায় ধরান তো দেখি। বাকেটের জন্য আসলে লাল বেশি দেখা যাচ্ছে, যদিও এই যে এই কালারটা আসবে, তাই না?
জি জি, এটা যত বড় হবে তত এর কালারটা আরো বেশি ফুটে উঠবে।
লালচে বর্ণ আর কি। এ কি হিসেবে বিক্রি ভাই?
এটা আমরা পিস হিসেবে বেচতেছি, এর পার পিস তিন টাকা।
কত করে পার পিস যাচ্ছে? তিন টাকা করে পার পিস।
জি, পার পিস তিন টাকা।
বাহ, চমৎকার মাছ। ভাই এটা কি মাছের পোনা?
এইটা হচ্ছে বাটা মাছের পোনা, বাটা মাছ।
বাটা মাছ।
জি, বাজারে যে মাছটা সব থেকে বেশি চলে এবং এটার স্বাদ অনেক বেশি, এটা সেই বাটা মাছ।
এটা কি সেই ইলশে বাটা?
জি ভাই, এটা সেই ইলশে বাটা।
ইলশে বাটা, তাই না?
জি,
এগুলো আপনার কি হিসেবে বিক্রি করতেছেন?
এটা আমরা কেজি হিসাবে বেচতেছি।
এগুলো কেজি হিসেবে বিক্রি করা হচ্ছে।
জি জি, এটা আমরা কেজি হিসাবে বেচতেছি।
এক কেজি কত করে যাচ্ছে ভাই?
এটার কেজি চারশো টাকা
চারশো টাকা করে পার কেজি।
পার কেজি, চারশো টাকা।
বাহ, এই কেজিতে কত পিস আসবে এই বাটাটা?
এটা কেজিতে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো পিস হবে।
সাড়ে চারশো থেকে পাঁচশো পিস আসবে কেজিতে।
জি, আমাদের কাছে শুধু এই চার সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি মাছ না, এর থেকে একটু ছোট মাছ আছে, যেটা কেজিতে আপনার প্রায় পঞ্চাশ হাজার মাছ হবে।
ছোট সাইজও আছে,
জি, ছোট সাইজ আছে। এবং শুধু ছোট সাইজ না, আপনাদের আমাদের নিজস্ব পুকুর আছে, পুকুরে মাছটা দেওয়া আছে, সেখান থেকে দুই লাখ মাছের মাথা বেরোয়েছে, আপনার কেজিতে বিশ হাজার হবে, এক কেজি মাছে বিশ হাজার মাছ হবে। এই মাছটাও আমাদের কাছে পাওয়া যাবে।
তারপরে সব রকম সাইজই পাওয়া যাবে।
জি, আমাদের কাছে ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা বাজারে মাছ তুলি। ক্রেতার কি পরিমাণ চাহিদা, কি সাইজ, কি রকম মাছ দরকার, আমরা সেই চাহিদা অনুযায়ী আমরা মাছটা আমাদের কাছে আমাদের নিজস্ব প্রাতিষ্ঠানিক হ্যাচারী, দুই এক কেজি মাছ আপনার এরকম শুধু একই গ্রেডের না, অনেক গ্রেডের মাছ পাওয়া যায়, একই মাছ অনেক গ্রেডের মাছ পাওয়া যায়।
এবার কি মাছ দেখাবেন ভাই?
এবার আপনাদের দেখাবো ট্যাংরা, নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা।
জি, নোনা ট্যাংরা। আচ্ছা, আমরা নোনা ট্যাংরা দেখাবো।
ভাই এটা নোনা ট্যাংরা মাছের পোনা, তাই না?
জি, এটা নোনা ট্যাংরা।
বাহ, এটা তো চমৎকার মাছের পোনা। এ কি হিসাবে বিক্রি করেন আপনারা?
জি, এইটা আমরা কেজি হিসাবে বেচতেছি এবং হাজার হিসাবেও বেচতেছি, ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা মাছটা দিচ্ছি।
পিস এবং কেজি দুইভাবেই।
জি, এইটা পার পিস আপনার মাত্র চল্লিশ পয়সা।
এ কত করে পার পিস? চল্লিশ পয়সা পার পিস নোনা ট্যাংরা।
জি জি, মাত্র।
এ কি বাজার দর এরকমই যাচ্ছে বর্তমানে?
বর্তমান বাজার দর বলতে আমাদের কাছে সবসময় একটু কমে পাবেন। আমরা হ্যাচারী মহাজন তো, আমরা সবসময় কমে আপনারে মাছটা দেবো।
আচ্ছা,
আমাদের নিজেদের পুকুরের মাছ, এটা আমরা বাজারে সবার থেকে কম মাছ রেটে মাছ দিচ্ছি আমরা।
মাত্র চল্লিশ পয়সা এখানকার দাম, তাই না?
জি, এখানকার দাম।
এবং এই রেটেই পাবে তো দর্শক?
জি, আপনার এই রেটেই মাছ পাবে, কিন্তু যারা দূর থেকে অর্ডার করবেন শুধুমাত্র তাদের ক্যারিং খরচটা তাদের দিতে হবে, বাদ বাকি আমাদের মাছের রেট সবসময় চল্লিশ পয়সাই থাকবে।
ক্যারিং খরচটা যোগ হবে, তাই না? আচ্ছা ভাই, এটা কি মাছের পোনা ভাই?
এটা আপনার রুই মাছের পোনা।
রুই মাছ।
জি, রুই মাছ।
এটা কি নর্মাল রুই নাকি জি থ্রি রুই?
এটা হচ্ছে আপনার থার্ড জেনারেশনের রুই, যেটারে আমরা জি থ্রি রুই মাছ বলি। এটা হচ্ছে সেই জি থ্রি মাছ। এটা বছরে কেজি তিন কেজি টেজি ওজন হয়।
এক বছর তিন কেজি ওজন হয়ে যায়।
জি, এক বছরে তিন কেজি ওজন হয়।
এটা আপনাদের কাছে সবসময় পাওয়া যায় নাকি?
অ্যাভেলেবেল এই মাছটা এখন আমাদের কাছে সবসময় স্টকে মাছ রয়েছে, যখন অর্ডার হবে তখনই আমরা মাছটা তুলে দিতে পারবো।
দেখি একটু প্লেটের উপরে দেখি মাছগুলো। এক কেজিতে কত পিস আসবে এই সাইজটা?
এটা কেজিতে প্রায় সাতশো থেকে আটশো পিস আসবে কেজিতে।
সাত থেকে আটশো পিস কেজিতে আসবে।
জি,
এর রেট কত করে দিচ্ছেন?
এটা মাত্র চারশো টাকা কেজি।
মাত্র চারশো টাকা করে কেজি।
জি, এটার কেজি মাত্র চারশো টাকা। জি থ্রি রুই মাছ
জি থ্রি রুই মাত্র চারশো টাকা কেজি। এই সাইজটা কেজিতে কত পিস?
সাতশো থেকে আটশো পিস।
সাতশো থেকে আটশো পিস আসবে। ভাই এটা কি মাছের পোনা ভাইজান?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপ মাছের পোনা।
Glass carp. দেখি হাতের তলায় উঠান তো।
জি, গ্লাস কাপ।
গ্লাস কার্প মাছের এই সাইজটা হবে নাকি?
জি,
এ কেজিতে কত পিস আসবে?
এটা কেজিতে প্রায় পাঁচশো পিস মাছ আসবে।
কেজিতে পাঁচশো পিস মাছ চলে আসবে।
জি,
দেখে আরো আরো বেশি করে উঠান মাছ।
এই যে গ্লাস কার্প মাছের গার আষ্টেগুলো দেখলেই বোঝা যাবে যে এটা গ্লাস কার্প, এর ঘন ঘন আষ্টে।
হ্যাঁ, এ তো গ্লাস কার্প বোঝাই যাচ্ছে। ভাই এই সাইজ কত করে যাচ্ছে রেট বর্তমানে?
এইটা আপনার কেজিতে পাঁচশো পিস হবে এবং এই এর কেজি বেচতেছি আমরা মাত্র চারশো টাকা।
কেজিতে পাঁচশো পিস আসবে।
পাঁচশো পিস আসবে,
কেজি কত করে দিচ্ছেন?
মাত্র চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, কেজিতে পাঁচশো পিস আসবে।
জি জি,
এই রেটে পাওয়া যাবে এই সাইজটা, তাই না?
এই রেটেই পাওয়া যাবে মাছটা।
এর কয়টা সাইজ আছে আপনাদের কাছে?
এর দুইটা তিনটা সাইজ আছে আমাদের কাছে, প্রায় ষাট সত্তরটাই ভাঙবে একটা মাছ আছে, আর দশটা বারোটাই কেজি আছে, এরকম একটা মাছ আছে আমাদের কাছে।
জি, বেশ কয়েকটা সাইজেরই মাছ আছে। এটা কি পাঙাশ মাছের পোনা?
জি, এটা পাঙাশ মাছের পোনা, এটা আপনার থাই পাঙাশ।
এটা হাতের তলায় উঠান মাছগুলো। ভাই এটা হচ্ছে থাই পাঙাশ মাছ, তাই না?
জি, এটা থাই পাঙাশ মাছ।
তো বেশ বড় সাইজের মাছ। এ কত ইঞ্চি সাইজ আছে এখানে?
জি, এখানে প্রায় আড়াই তিন থেকে শুরু করে চার পাঁচ মাছ আছে, বিভিন্ন গ্রেডের মাছ আছে। আমরা ক্রেতার চাহিদা অনুযায়ী এই মাছটা গ্রেড করে বাছাই করে বিভিন্ন সাইজ করে মাছটা পেয়েছি। এটা একসাথে অনেক,
এ হাউজে কি স্যাম্পল রাখা?
জি, হাউসে জাস্ট স্যাম্পল রাখা এবং ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা মাছটা সেকনের ওপরে দিয়ে বিভিন্ন গ্রেড করে মাছটা বিক্রি করি।
এখানে তাহলে কয়টা সাইজ আছে দেখি আরেকবার একটু হাতের তলায় উঠান।
এখানে দুইটা সাইজ আছে। এই জি জি দুই সাইজের আছে।
দুই সাইজের আছে, তাই না?
এখানে এই যে এগুলা একটা সাইজ আছে, আর এর থেকে বড় বড় কিছু মাছ বাছাই করলে একটা সাইজ হবে।
এর রেট কেমন যাচ্ছে ভাই?
এটার রেট হচ্ছে আপনার চোদ্দোশো টাকা হাজার, গড়ান নিলে চোদ্দোশো টাকা হাজার।
গড়ান নিলে চোদ্দশো টাকা হাজার।
আর ছোটটা
আর যদি আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের হয়
এটা আপনার এক টাকা পিস।
এক টাকা করে পার পিস।
জি, এক টাকা করে পার পিস।
আচ্ছা, খুব সুন্দর মাছ, মাছের কালারও যেরকম একদম চকচক চকচক করতেছে।
জি,
ভাই ব্ল্যাক কাপে এটা কত ইঞ্চি সাইজের?
এইটা এই জায়গাটায় দুইটা তিনটা সাইজ আছে। এইখানে আপনার আছে এই একটা মাছ আছে দেখেন, এটা চার পাঁচ।
চার পাঁচ ইঞ্চি সাইজ এটা।
জি, এইটা চার পাঁচ ইঞ্চি সাইজ।
আর এর থেকে ছোটগুলো এখানে
এর থেকে ছোট মাছ আছে আপনার আড়াই তিন।
আড়াই তিন নাকি এগুলো?
জি, আড়াই তিন।
আচ্ছা ও ভাই, ব্ল্যাক কাপ কি পিসে বিক্রি এগুলো নাকি?
জি, এটা আপনার পিসেও আছে, এটা কেজিতেও আছে।
এ পিস কত করে যাচ্ছে?
এটা পিস নিলে আপনার তিন টাকা পিস পড়বে ছোটটা, আর বড়টা নিলে দশ টাকা পিস পড়বে
ছোটটা তিন টাকা পার পিস।
Per piece. আর বড় বড়টা নিলাম, ওটা হচ্ছে আপনার পাঁচ দশ টাকা পিস, দশ টাকা পার পিস।
আর ওই যেটা বড় সাইজ দেখালেন তিন চার ইঞ্চি, দশ টাকা করে পার পিস। এটা আপনার হ্যাচারির রেট, তাই না?
জি জি, এটা আমার হ্যাচারি রেট।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে আপনার জাপানি মাছ, কেউ কার্পু বলে, কেউ জি মিনার জাপানি, এই যে মিনার জাপানি।
মিনার জাপানি আর কি। বাহ, তো দারুণ মাছ ভাই, মাছের কালার কি দেখে আরো একটু বেশি করে উঠান মাছগুলো। এই মিনার জাপানিটাই হবে। এটা কত ইঞ্চি সাইজের এগুলো?
জি, এইটা আপনার কেজিতে ভাঙছে পাঁচ ছয়শো।
পাঁচ ছয়শো ভাঙতেছে কেজিতে।
জি, কেজিতে পাঁচ ছয়শো ভাঙছে।
একটু বেশি করে উঠান ভাই হাতের তলায়।
এই সাইজটা কেজিতে পাঁচ থেকে ছয়শো পিস ভাঙবে, তাই না?
জি, এইটা আপনার অনলি সাড়ে চারশো টাকা কেজি।
এটা রেট কত করে দিচ্ছেন? মাত্র সাড়ে চারশো টাকা কেজি।
জি, মাত্র সাড়ে চারশো টাকা কেজি।
ভাই যে রেট বলতেছেন এই রেটেই দেবেন তো?
এই রেটে আমরা মাছ দেবো। শুধু যার মাছটা যাবে এই ডেলিভারি চার্জ যেটা আছে সেটা শুধু সে দেবে, ক্যারিং খরচটা সে দেবে,
ডেলিভারি চার্জ বাদে মাছের দাম সেমই থাকবে।
মাছের দাম সেমই থাকে।
এটা কি খুব শীঘ্রই পরিবর্তন হবে? দেখা যাচ্ছে আজকে ভিডিও দিলাম, আপনার কালকে ফোন দিচ্ছে দাম বেড়ে যাচ্ছে, এরকম হবে কিনা?
এটা এটা কাঁচা বাজার, খুব বেশি আপ ডাউন হবে না, হয়তো দশ বিশ টাকা আপ ডাউন হইলেও হইতে পারে, হয়তো কমবে না হয়তো বাড়বে, কিন্তু খুব বেশি না, দশ থেকে বিশ টাকা।
সর্বোচ্চ দশ বিশ টাকা।
জি, মাত্র দশ বিশ টাকা আপ ডাউন হইতে পারে। কাঁচা বাজার সবসময়।
তার মানে এইখানকার রেটগুলো এরকমই থাকবে নাকি?
জি, এখানকার রেটগুলো এরকমই থাকবে। এই যে আষ্টে আলা, আষ্টে ছাড়া মাছ এবং খুব সুস্থ।
মাছগুলো বেশ সুস্থ সবল মাছ। এটা আসতে আসতে ছাড়া, তাই না? আসতে কম এই মাছগুলোতে।
জি জি, এই মাছগুলোর আষ্টের পরিমাণ খুব কম আছে, আষ্টের পরিমাণ আষ্টে নাই বলবো না, আষ্টে আছে।
এগুলোকে হাংরি বলে নাকি?
জি, হাঙ্গেরি।
বাহ, চমৎকার মাছ ভাই। ভাই এটা মাগুর মাছের পোনা, তাই না?
জি, এটা অরিজিনাল দেশি মাগুর এটা।
এটা দেশি মাগুরই হবে।
জি, এটা দেশি মাগুর হবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা গায়ে ডরা কাটা ডরা কাটা একটা দাগও দেখা যাচ্ছে।
জি জি, দেশি মাগুরের এইটা হবে, আর বিদেশি মাগুরের ওইটা হবে না। বিদেশি মাগুর একদম প্লেন কালো কালার হবে,
বিদেশি মাগুরটা প্লেন কালো কালারের হয়, তাই না?
প্লেন কালো কালারের হয়। জি, আর এটা হচ্ছে দেশি মাগুর।
এই কত ইঞ্চি সাইজ এগুলো?
এটা হচ্ছে তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন ইঞ্চি সাইজ, তাই না?
জি, তিন সাড়ে তিন ইঞ্চি সাইজ।
মানে বর্তমান বাজারে এটা বড় সাইজের মাছ।
জি, বর্তমান বাজারে আমার কাছে এইটা আছে সব থেকে বড় সাইজের মাছ।
এগুলো রেট কত করে দিচ্ছেন?
এইটার রেট দিচ্ছি আপনার মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে পার পিস।
জি, মাত্র পাঁচ টাকা পার পিস।
এর কি ছোট সাইজটা আছে ভাই আপনার কাছে?
জি, এর একটা ছোট সাইজ আছে আমার কাছে,
একটু ছোট সাইজটা আমাদেরকে দেখাবেন।
আসেন।
ভাই এটা কি ছোট মাগুরটা ধরতেছেন?
জি, এটা ছোট মাগুর ধরছি।
ছোট মাগুর মাছের পোনা এগুলো, তাই না?
জি, ছোট মাগুরের মাছের পোনা এটা। আমার ওই হাউসে বড় মাগুরটা রয়েছে।
দেখি, এটাই বড় মাগুর ছিল নাকি?
জি জি, আর এটা ছোট,
এটা হচ্ছে মাগুরের ছোট সাইজটা।
ছোট সাইজ,
ভাই এটা কত ইঞ্চি সাইজের মাগুর? এটা এক থেকে দেড় ইঞ্চি সাইজের মাগুর।
এটাই এক দেড় ইঞ্চি সাইজে। জি জি জি, এটা এক থেকে দেড় ইঞ্চি সাইজের।
এটা কেমন রেট যাচ্ছে ভাই?
এইটা রেট যাচ্ছে আপনার মাত্র দুই টাকা,
এটার রেট মাত্র
দুই টাকা
দুই টাকা করে পার পিস।
Per piece.
কত ইঞ্চি সাইজ বললেন?
এটা মাত্র এক থেকে দেড় ইঞ্চি।
এক থেকে দেড় ইঞ্চি সাইজের।
জি, এক থেকে দেড় ইঞ্চি।
তাহলে মাগুরের এই দুইটা সাইজ আপনার কাছে পাওয়া যাচ্ছে।
জি, মাগুরের এই দুইটা সাইজ আমার কাছে আজকের বাজারে আমার কাছে এই দুইটা সাইজ আছে মাগুরের।
আচ্ছা ভাইজান, আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine one eight nine eight zero double five zero.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠানের নাম আনিস গোলদার মৎস্য খামার।
আনিস গোলদার মৎস্য খামার। এটা অবস্থিত কোথায় ভাইজান?
এটা আছে চাষা বাবলাতলা।
চাষরা বাবলাতলা।
জি
আপনার প্রতিষ্ঠান তো মাছের পোনার বাজারের একদম গায়ে গায়ে,
জি, একদম বাজারের ওপরেই আমার এই প্রতিষ্ঠানটা আমরা করছি। এইখানে আপনার সব রকম মাছ আমরা বেচতেছি।
সব রকম
জি, আমাদের কাছে তেরো চোদ্দ রকম মাছ আপনার কাছে স্টকে রয়েছে। ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা সব রকম মাছ দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার প্রতিষ্ঠানের নাম আনিস গুলজার মৎস্য বিক্রয় কেন্দ্র, চাষরা বাবলাতলা মার্কেটের পাশেই আমার হ্যাচারী।
মাছের পোনার বাজারের পাশে আপনার অবস্থিত, তাই তো?
হ্যাঁ, অবস্থিত। হ্যাঁ,
আর এখানে সব ধরনের মাছের পোনা পাওয়া যাবে।
যে কোনো মাছের মাছের বিষয় পাওয়া যাবে এখানে। যে কোনো মাছ লাগলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে।
আচ্ছা ভাই, আর এই যে দূর দূরান্তে মাছ যায়, যেহেতু চারা মাছ, ছোট মাছ, এগুলোতে অনেক রকম সমস্যা হতে পারে, অক্সিজেন লিক করতে পারে বা ব্যাগে কোনো সমস্যা হতে পারে। এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, মাছ যদি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেন?
যদি অক্সিজেনের কোনো কারণবশত ব্যাগে মাছ মারা যায় আপনার গন্তব্যে পৌঁছানোর আগে কিংবা আপনি পৌঁছানোর পর যদি মাছ কিছু মাছ মারা পান, সেই ক্ষেত্রে সেই মাছগুলো আমরা দিয়ে দেবো আবার, এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না আপনাদের।
পরবর্তীতে আবার মাছগুলো দিয়ে দেবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, না না না, এর জন্য কোনো টাকা লাগবে না।
আর আজকে যে মাছের পোনার দাম দরগুলো আপনার প্রতিষ্ঠান থেকে দেখালেন, বললেন, সেগুলোর দাম পরিবর্তন হবে না তো?
পরিবর্তন হতে পারে মাছের দাম পরিবর্তন, কিন্তু এই মুহূর্তে এই মাছের দাম এটা, আরও দাম কমতে পারে, আরও এবং বাড়তে পারে অল্প পারে, কিন্তু আমাদের সেই পরিমাণ বাড়বে না যা মার্কেট ছাড়া অতিরিক্ত আমরা নেব কিনা না।
আরও কমতে পারে বা বাড়লেও অল্প কিছু বাড়বে,
আপনারা আরও দশ জায়গায় যাচাই করে আমাদের কাছে রেট কম পাবেন, মালটাও সঠিক পাবেন
মাছটা সঠিক পোনা পাওয়া যাবে।
অবশ্যই।
জি, ধন্যবাদ ভাইজান আপনাকে।